টার্নিং করছে
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রাধাকানায় দরিদ্র কল্যাণ ফুটবল একাডেমির আয়োজনে চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে।
এবারে
শুক্রবার বিকেলে রাধাকানাই উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাব এবং জামিয়াতুর রহমানিয়া মাদ্রাসা একাদশ। এর আগে খেলার উদ্বোধন উপলক্ষে বক্তব্য রাখেন খেলার উদ্বোধক ও বিশিষ্ট ব্যবসায়ী এস এম মুজিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন রাধাকানাই উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোলাম সামদানি, বিশিষ্ট সমাজসেবক জুলহাস উদ্দিন ও সমাজসেবক আব্দুল কুদ্দুস সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন দরিদ্র কল্যাণ ফুটবল একাডেমির সদস্য তুষার ইমরান তরফদার। এ উপলক্ষে দরিদ্র কল্যাণ ফুটবল একাডেমির প্রধান কোচ ও জাতীয় অনূর্ধ্ব বিশ কাবাডি দলের খেলোয়াড় মাহবুবুর রহমান বলেন, এলাকায় খেলাধুলার মানকে আরও এগিয়ে নিতে বিশেষ করে যুব সমাজকে নেশা ও মাদকমুক্ত করতেই এ আয়োজন। এ সময় টুর্নামেন্ট সফল করতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আমি হলাম অরিজিনালি অনূর্ধ্ব বিশ কাবাডি প্লেয়ার ন্যাশনাল। আমি কাবাডির মাধ্যমে তিনটি দেশ সফর করেছি। এখন বাসায় থাকি, এই জন্য আর কি এদিক সময় দিই। তো ভাবলাম যদি একটা টুর্নামেন্ট আয়োজন করি, এলাকার ছেলেরা ওদের বসে আছে, তো খেলাধুলার ক্ষেত্রে তারা একটু সময় পাবে, একটা খেলাধুলার এই জন্য একটা আয়োজন করেছি আর কি।
আউট মারল, আমরা দেখতে পেলাম।
খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দরিদ্র কল্যাণ ফুটবল একাডেমির সদস্য নোমান মিয়া, সাব্বির রহমান, আসিফ মাহমুদ, সানোয়ার হোসেন ও শাহ পরান। উল্লেখ্য, টুর্নামেন্টে অংশ নেওয়া ষোলোটি দল প্রথমে দুই রাউন্ডের খেলায় অংশ নেবে, পরে যথারীতি কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে টুর্নামেন্ট শেষ হওয়ার কথা রয়েছে।
বল চলে গেল মাঠের বিপরীতে, চমৎকার ভাবে নিয়েছিল।